বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং প্রবাসে যে যে জায়গা থেকে দেখেন না কেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যারা বউ গাড়ি কেনার জন্য ভাবতেছেন তাদের জন্য আজকে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু বেশ কিছু বউ গাড়ি কমপ্লিট হয়ে গেছে, একদম নিউ নতুন অরিজিনাল বডি, তিন তিন অ্যাঙ্গেলের মাল, সম্পূর্ণ তিন তিন অ্যাঙ্গেলের মাল। আপনারা যে জায়গা থেকে কিনেন না কেন দেখে নেবেন তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস আছে কিনা। এটা কিন্তু ডাবল চেসিস সম্পূর্ণ, তিন তিন অ্যাঙ্গেল এবং কি ডাবল চেসিসের মাল দেখে নেবেন। বর্তমানে কিন্তু এই অ্যাঙ্গেলগুলো দুই না দুই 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 অ্যাঙ্গেল দেয়, আমরা কিন্তু তিন তিন অ্যাঙ্গেল দেই এবং চেসিস কিন্তু ডাবল। দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু আরও একটি চেসিস আছে। প্রত্যেকটা গাড়িতেই আমাদের মাঝখানে চেসিস আছে, প্রত্যেকটা গাড়িতেই আমাদের মাঝখান দিয়ে আরেকটি করে চেসিস দিতেছি। আর এই অ্যাঙ্গেলটা তিন তিন অ্যাঙ্গেল, সম্পূর্ণ তিন তিন, এই সাইড তিন, এই সাইড তিন। তাই যারা গাড়ি কিনবেন অবশ্যই এই সব একটু দেখে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না। আমাদের এই গাড়িগুলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে পাচ্ছেন এরকম গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাটারি ছাড়া নিতে পারেন, ব্যাটারি সহ নিতে পারেন। এই যে যে সামনের যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলগুলো দেখবেন, অ্যাঙ্গেল দেয় না অনেকেই, এগুলো দেখে তারপরে কিনবেন। বর্তমানে বউ গাড়ি নামে অনেক গাড়ি বার হয়েছে, তাদের মালগুলো অনেক নর্মাল, কিন্তু আমরা যে অ্যাঙ্গেলগুলো দেই ডাবল চেসিস, এগুলো একটু দেখে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই এই জায়গাও কিন্তু আমাদের অ্যাঙ্গেল আছে, এটাও কিন্তু একটা অ্যাঙ্গেল, দুই দুই অ্যাঙ্গেল। এটা সোয়া সোয়া বক্স, অনেকে দেয় এক এক বক্স, আর এই জায়গায় অ্যাঙ্গেল দেয় না। দেখতে পাচ্ছেন কতটা মজবুত। তাই গাড়ি কেনার আগে অবশ্যই সব কিছু দেখে বুঝে তারপরে কিনবেন। ডিজিটাল মিটার, হরেন, ইন্ডিকেটার, এই সাইডে ইন্ডিকেটার, হেডলাইট সব নিউ নতুন। কত কিলো গাড়ি চললো এই জায়গায় উঠবে, কত স্পিডে চলতেছে এই জায়গায় উঠবে। তাই এরকম গাড়ি দেখে কিনবেন আপনারা। আমাদের কাছে যে সব গাড়ি দেখতেছেন বউ গাড়ি, অনেক বউ গাড়ি আমাদের কাছে আছে, অবশ্যই দেখে কিনবেন।
আপনাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই বউ গাড়ি বর্তমানে দেখে কিনবেন। অনেকে দুই দুই অ্যাঙ্গেল দিয়ে গাড়ি বিক্রি করতেছে ডাবল চেসিস ছাড়া, সেই গাড়িগুলো কিছু দাম কম হতে পারে, কিন্তু আমাদের গাড়িগুলো সর্বোচ্চ মোটা এবং মজবুত গাড়ি, তাই সেদিক দিয়ে খেয়াল রাখবেন। বাম্পার একদম ইজি বাম্পার থাকবে, একদম ইজি বাম্পার। মাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে এরকম বউ গাড়ি। আশা করি এরকম একটি গাড়ি আপনিও কিনবেন, আপনার এলাকায় নিয়ে যাবেন। আপনার এলাকায় না থাকলে আপনার আনকমন একটি গাড়ি, দেখার মতো গাড়ি, মজবুত গাড়ি। আবার বিশেষ সবচেয়ে সুবিধা হচ্ছে আমাদের এই সিটটা, মাঝখানের সিটটা কিন্তু ভিতরে চলে গেছে। সম্পূর্ণ বডিতে সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন। আবার যাত্রী চলে আসলে এই সিটটাকে পকেট থেকে টান দিয়ে বের করে দিবেন, হ্যাঁ বের হয়ে গেছে। আর সবাইকে বলবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউনুস ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। সবাই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছে আরও একটি কালার আছে, পাতা কালার গাড়ি, আরও একটি পাতা কালার গাড়ি আছে। এই গাড়িটিও তিন তিন অ্যাঙ্গেলের, এই গাড়িটিও কেউ নিলে নিতে পারবেন। খালি বডি যদি কেউ নিতে চান, এরকম খালি বডি আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা এরকম খালি বডি পাবেন বউ গাড়ির। সেনা কল্যাণ মডেলে যদি কেউ গাড়ি কিনতে চান, চায়না গাড়ি সেনা কল্যাণ মডেল, সামনের শু বুরাক গাড়ির, এরকম বডি নিতে চাইলে এটি ব্যাটারি সহ আশি হাজার টাকা, ব্যাটারি সহ আশি হাজার টাকা। ভালো সম্পূর্ণ ক্লিয়ার একটি গাড়ি, চায়না গাড়ি, মাত্র আশি হাজার টাকা, ক্লিয়ার গাড়ি, ব্যাটারি সেটের ব্যাটারি একশো কিলো গ্যারান্টি থাকবে। তাই যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান আপনাদের সাথে সবসময় কথা বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।